নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। এটা কোনো নতুন রেসিপি নয়, আপনারা অনেকে অনেকভাবেই কলমি শাক রান্না করেন, কিন্তু আজ আমি এভাবে কলমি শাক রান্না করেছি, বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা যদি এভাবে না বানিয়েছেন অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছিল কমেন্টে আমাকে জানাবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, এর মধ্যে চারটে বড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে বড়ির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একটু নাড়াচাড়া করে বড়িটা ভেজে নিলাম। এবার বড়িটা আমি তুলে রেখে দিচ্ছি। ওই তেলে কেটে রাখা কিছুটা বেগুন দিয়ে দিলাম, সামান্য লবণ ও সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা তুলে নিচ্ছি। আবার আমি কড়াইয়ে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, সামান্য কালো জিরে ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। এবার থেতো করা কয়েকটা রসুন দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নিলাম। এবার একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ও রসুন ভাজা হয়ে গেছে। এবার কলমি শাকটা কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার চার থেকে পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। দুটো চেরানো কাঁচা লঙ্কা দিয়ে এই শাকটা একটু নাড়াচাড়া করে নেব। শাকটা ঢাকা দেওয়াতে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দু থেকে আড়াই মিনিট মতো বেগুনের সাথে শাকটা নাড়াচাড়া করে ভেজে নেব। শাক এবং বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি এটা ভেজে নেব এক থেকে দেড় মিনিটের জন্য।
এটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আজ আমার এই কলমি শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।